আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে অনেক মানুষ মুখে সত্য কথা বলে, স্থানকাল পাত্র হিসেবে সবকিছু করতে হয়। কিছু লোকেরা সত্য প্রচারকের সামনে আল্লাহ তাআলার অ্যাম্বাসেডার নবী এবং রাসূল তার সামনে এসে সত্য সাক্ষ্য দিচ্ছে, কিন্তু আল্লাহ বলছেন এরা সবাই মিথ্যা সাক্ষ্য দিচ্ছে। এই মুনাফিকি বাক্য মুখে সত্য বললেও আমলে যদি সেটা করে না দেখানো হয়, তাহলে কোরআনের দৃষ্টিতে এদেরকে বলা হয় দুমুখ ব্যক্তি। আমরা সাধারণত মুনাফিক বলি। তেষট্টি নম্বর সূরা মুনাফিকুনের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। যখন তোমার কাছে দুমুখ লোকেরা আসে, তারা বলে যে আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি আল্লাহ তাআলার রাসূল। আর আল্লাহ বলছেন, আল্লাহ জানেন অবশ্যই তুমি তার রাসূল। আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় এই মুনাফিকিন, এই দুমুখ লোকেরা মিথ্যা বলছে। এই আয়াত যদি একটু আমরা গবেষণা করি তাহলে দেখতে পাই, মুখে যদি আপনি বলেন আর আমলে যদি পরিণত না করেন তাহলে আপনি দুমুখ ব্যক্তি। আপনার জীবনে হয়তো রাজনীতি করার সুযোগ ঘটেছে, আপনি যখন হিন্দুদের কাছে যান তখন আপনি তাদের গুণকীর্তন করেন, যখন মুসলমান সমাজের কাছে আসেন তখন তাদের গুণকীর্তন করেন। তো এ ধরনের দুমুখ চাল আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। এই দুমুখ ব্যক্তিরা রাসূলের যুগেও ছিল। তারা রাসূলের সামনে এসে বলছে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার রাসূল। আল্লাহ বলছেন যে আল্লাহ তো জানেন যে তুমি আল্লাহ তাআলার রাসূল, কিন্তু আল্লাহ বলছেন এরা সবাই মিথ্যা বলছে। এর অর্থ কি? আজ আমাদের দেশের লোকেরা সবাই কলেমা পাঠ করে মুখে, এই কোরআনকে বিশ্বাস করে মুখে। এই কোরআনকে যারা বিশ্বাস করে আর আমলে পরিণত করে না, তারাই দেশে সব সময় ফাসাদ সৃষ্টি করে, তারাই দুর্নীতিবাজ নেতা এবং কর্মী। আর এই দুমুখ লোকদের, এদেরকে খুঁজে পাবেন ধর্মশালায়ও, এদেরকে খুঁজে পাবেন বিভিন্ন দরগা আস্তানাতে, এদেরকে খুঁজে পাবেন বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে।
সংসদ থেকে নিয়ে গ্রামগঞ্জ পর্যন্ত যারা নেতা নেত্রী, তাদের অধিকাংশদের আমরা দেখতে পাচ্ছি মুখে সবাই বলছে আমরা মুসলমান, আর কাজে তারা প্রমাণ করে দিচ্ছে তারা দুমুখ। একজন muslim কখনো আর একজন muslim কে কষ্ট দেবে না। একজন muslim আপনার সামনে যা বলবে পিছনেও তাই বলবে। কিন্তু মুসলমান সমাজের মাঝে, হিন্দু সমাজের মাঝে, খ্রিস্টান এবং ইহুদি সমাজের মাঝে আমরা দেখতে পাই সামনে আসলে এক কথা, পিছনে গেলে আর এক কথা। যারা মূলত বলছেন যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, জ্বালানোর সময় তারা কি করছেন? মানব রচিত গ্রন্থ এবং জাল হাদিস, জাল ফতোয়া আর জাল ফিকা এবং জাল গ্রন্থের যেসব হুকুম আহকাম সেইগুলো মেনে বেড়াচ্ছেন। তো এদেরকেও আল্লাহ তাআলা কোরআনের দৃষ্টিতে দুমুখ বলছেন। তো এদের কথা এবং কাজ এক নয় বিধায় এদের নাম দেওয়া হয়েছে মুনাফিক।